আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। দেখেন কি নিয়ে আসছি আপনাদের জন্য, খুবই হাই কোয়ালিটির কয়েকটি প্রোডাক্ট। একটি ডিজাইন দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্যাটেলস এর ভিতরে খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা এই প্রোডাক্টগুলো নেবেন এখান থেকে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। শুরুতে আমি বলে রাখি, যারা আমাদের ভিডিওটি দেখবেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আপনার কাছ থেকে ভিডিওটি হারিয়ে না যায়। কারণ এই প্রোডাক্টগুলো যদি আপনি দেখেন, আপনার মন যদি খারাপ থাকে মন অবশ্যই ভালো হয়ে যাবে। কারণ প্রোডাক্টটা মাশাআল্লাহ এত ফ্রি সাইজ এবং এত সুন্দর এবং এত হাই কোয়ালিটি প্রোডাক্ট, খুবই সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে প্রোডাক্টটা খুবই ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু কালেকশনটা। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন এখানে কিন্তু প্যাটেলস লেখা, খুবই এই যে আপনার ইতে লেখা আছে প্যাটেলস, খুবই সুন্দর। এটা হচ্ছে সেলোয়ারটা পাক্কা 2.5 গজ সেলোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে কিন্তু নামাজি একটি ওড়না। যারা বিজনেসের জন্য এই প্রোডাক্টগুলো নিতে চান তাদেরকে বলবো আপনি এই প্রোডাক্টগুলো নেন। আপনি যদি প্রোডাক্টগুলো নেওয়ার পরে কাস্টমারকে হ্যাপি না করতে পারেন তখন আমাদেরকে বলবেন, কারণ আমাদের হাজারো রিভিউ আছে, যারা এই প্রোডাক্টগুলো নিছে তারা বারবার নিচ্ছে এবং বলছে ভাইয়া প্রোডাক্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি জাস্ট প্রোডাক্টগুলো খুলে শুধু আপনার একটা একটা খুলে দেখাই দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিবেন, খুব ঝটপট অর্ডার করে ফেলবেন। চন্ডি ডিজাইনের ভিতরে প্যাটেলস, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আরেকটি কালার, খুবই সুন্দর মেরুন কালারটা কিন্তু মাশাআল্লাহ আরো বেশি সুন্দর। জাস্ট আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। অর্ডার করার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যে কোনো ডিজাইন থেকে যে কোনো আইটেম থেকে 6 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। এবং যারা বেশি নিতে চান, যারা শোরুম মালিক আছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে নিতে পারেন ইনশাল্লাহ। খুবই সুন্দর হবে প্রত্যেকটা প্রোডাক্ট। আমাদের হাজার হাজার কালেকশন আছে, যে কোনো ডিজাইন থেকে যে কোনো কালার থেকে আপনি নিতে পারবেন এবং অল বাংলাদেশে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব ঝটপট অর্ডার করে ফেলুন, কারণ হচ্ছে এগুলা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার আর একটি কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। আপনার প্রত্যেকটা কালার আপনি কোনটা রাইখে কোনটা নেবেন আপনি নিজেও বলতে পারবেন, এত সুন্দর এবং এত সুন্দর ফিনিশিং। খুব ফুল বডিতে কিন্তু এভাবে চন্ডি ডিজাইন করা থাকবে তুলির ভিতরে, খুবই সুন্দর মাশাআল্লাহ। যারা এই প্রোডাক্টগুলো নেবেন তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটি ডান করবেন। সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমাদের শোরুম ওপেন থাকে। সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।